এখন আসুন, মুহাররমুল হারামকে মুহাররম কেন রাখা হয়েছে? এই মুহাররমুল হারাম অত্যন্ত গুরুত্বপূর্ণ। মুহাররমুল হারামের মধ্যে এই মাসকে পবিত্র করা হয়েছে। একটি হচ্ছে হারাম, আর একটি হচ্ছে হারাম। হারাম মানে এটা সব কিছু ওই যুগের মধ্যে এটিকে আল্লাহর মাস বলা হতো। মুহাররমুল হারামের মধ্যে কোনো যুদ্ধ বিদ্রোহ হতো না, মানুষ এই মাসটাকে সম্মান করত। ওই মাস শুধু ওই যুগের মধ্যেও নয়, পূর্বের নবীগণের উম্মতরাও ওই মাসকে সম্মান করত। এবং আপনারা জানেন, দশে মুহররম আসলে হযরত মুসা কালিমুল্লাহ রোজা রাখত এবং অন্যান্য নবীগণের উম্মতের উপর ফরজ ছিল মুহররমের রোজা। আমার রসুলের উপরও রোজা ফরজ ছিল মুহররমের। রমজান মাসের উপর রোজা ফরজ হওয়ার পূর্বে মুহররমুল হারামে রোজা ফরজ ছিল। সেই জন্য ওই মাসকে সম্মান করে ফারুক আজম মুহররমুল হারামকে এক নম্বরে দিয়েছেন। সুবহানাল্লাহ। সফর মাস, এরপরে সফর মাসকে রাখা হয়েছে। সফর তো খালি হয়ে যাওয়া, মানুষ ওই যুগের মধ্যে যুদ্ধের জন্য বা ইয়ামানে সিরিয়ার মধ্যে ব্যবসার জন্য চলে যেত, ঘর খালি হয়ে যেত। ওই খালিকে চিন্তা করে সফর মাস নামকরণ করা হয়েছে। এরপরে রবিউল আউয়াল, রবিউল আখের, রবিউল আউয়াল রবিউল আখের রাখার কারণ হচ্ছে ওই দুই মাস বসন্তকাল ছিল। ওই মাসগুলোর মধ্যে প্রচুর উৎপাদন হতো, ফসলাদি ফল ফলাদি বেশি উৎপাদন হতো। ওই দিকে লক্ষ্য করে রবিউল আউয়াল রবিউল আখের রাখা হয়েছে। এরপরে জমাদিউল আউয়াল, জমাদিউল আখের। জমাদিউলটা এটা জুমুদ থেকে এসেছে। ওই জুমুদ মানে ওই দুই মাসের মধ্যে অতিরিক্ত ঠান্ডা পড়তো, এত বেশি ঠান্ডা পড়তো পানি জমে যেত। ওই দিকে লক্ষ্য রেখে জমাদিউল আউয়াল জমাদিউল আখের নামকরণ করা হয়েছে। এরপরে হচ্ছে রজব। রজবটা রজ্জবা আজজবা থেকে এসেছেন। এটি হচ্ছে অত্যন্ত সম্মানিত মাস। আশহুরুল হুরুমের মধ্যে চার মাস হচ্ছে বেশি সম্মানিত, রজব মাস, মুহররম মাস, জিলকদ, জিলহজ। এই চার মাসের মধ্যে রজব মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মাসকে আল্লাহর মাস বলা হয়েছে। এই মাসে কোনো যুদ্ধ বিদ্রোহ হতো না এবং এই মাসের মধ্যে নিজের পিতাকে যিনি খুন করেছেন ওই রকম ব্যক্তিকেও যদি দেখা হতো তারা মারামারি করতো না, বলে তারা বলতো রজব মাসের কারণে আমি তোমাকে ছেড়ে দিয়েছি। এরপরে শাবান মাস। শাবান মাসে এই যে সফরের মধ্যে তারা বিক্ষিপ্তভাবে বের হয়ে যেত, চলে যেত। শাবান মাসে সবাই একত্রিত হতো, শাবান মাসে সবাই ঘরে ফিরে আসতো। এরপরে রমজান মাস। রমজান মাস, রমজান তো হচ্ছে জ্বালিয়ে ফেলা, পুড়িয়ে ফেলা, নিজের গুনাহ, নিজের পাপাচার যা কিছু আছে সব কিছু ইবাদতের মাধ্যমে জ্বালিয়ে আল্লাহর নৈকট্য হাসিল করতো। সুবহানাল্লাহ। এরপরে শাওয়াল মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মাসে তারা অনুষ্ঠান করত, তাদের বিবাহ শাদী যা কিছু আছে। আমাদের এখানে শীতকাল আসলে বা ঈদের পরে যেভাবে আমরা বিয়ে উৎসবে ব্যস্ত হয়ে যাই, ওই যুগের মধ্যে শাওয়াল মাস আসলে তারা অনুষ্ঠান নিয়ে, বিয়ে শাদী নিয়ে, তারা কোথাও সফরে যাওয়া নিয়ে সব কিছু শাওয়াল মাসকে কেন্দ্র করে করত। জিলকদ মাসে, এটাও সম্মানিত মাস, চার মাসের এক মাস। ওই মাসকে তারা সম্মানের সহিত দেখত, তারা কোনো মারামারি দাঙ্গা ফাসাদ করতো না, তারা ঘরের মধ্যে বসে থাকতো। এবং জিলহজ মাস, এটা হজের সাথে কানেক্টেড বিধায় ওই মাসকে তারা হজের সাথে রেখেছেন। ওই মাসের মধ্যে তারা প্রাণ খুলে আল্লাহর ইবাদত বন্দি করতো। সুবহানাল্লাহ।
এবং অনেকেই জিলহজ মাসকে অর্থ বছর মনে করত। অর্থ বছর মানে এক বছরে যে একটা হিসাব করা হয়, জিলহজ মাসে তারা এক বছরের হিসাবটা করা হতো, সেই জন্য অনেকে জিলহজ মাসকে অর্থ বছরের সাথে তুলনা করেছেন। আমরা মুসলমান হিসেবে আমাদের নৈতিক দায়িত্ব আরবি বারো মাসের নাম জেনে রাখা। আমার সাথে একটু বলবেন, মুহাররম, সফর, রবিউল আউয়াল, রবিউল আখের, জমাদিউল আউয়াল, জমাদিউল আখের, রজব, শাবান, রমজান, শাওয়াল, জিলকদ, জিলহজ। আমরা চেষ্টা করব এই বারো মাসের নামগুলো শিখে রাখার জন্য। মুসলমান হিসেবে আমাদের নৈতিক দায়িত্ব। হ্যাঁ, ইংরেজি শিখতে হবে জানার জন্য, পৃথিবীর সাথে তাল মিলিয়ে চলার জন্য, কিন্তু মুসলমান হিসেবে নৈতিক দায়িত্ব আমরা যেন আরবি বারো মাসকে গুরুত্ব দিই। এবং হিজরি নববর্ষ আমরা কিভাবে উদযাপন করব, আমরা ওই রাতে ইবাদত বন্দি করব, ইস্তেগফার পড়ব, নফল ইবাদত করব, তাওবার মাধ্যমে আমরা হিজরি নববর্ষ উদযাপন করব। রব্বুল আলামিন একটি বছর যে আমাদের থেকে চলে গিয়েছে, কত মানুষ আমাদের থেকে চলে গিয়েছে, আল্লাহ আমাদেরকে হিজরি নববর্ষের রাত ইবাদত বন্দেগীর মাধ্যমে কাটানোর সে তৌফিক দান করুক। প্রত্যেকে বলি আমিন।